নমস্কার, Chinmoy classes YouTube চ্যানেলে আমার প্রিয় শিক্ষার্থী তথা ছাত্রছাত্রী সবাইকে জানাই সুস্বাগতম। তো আজকে আমরা আগামী 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস এবং এই শিক্ষক দিবস উপলক্ষে তোমাদের কিছু করণীয়, তোমাদের কিছু দায়িত্ব আমি বলবো, তোমরা এই দায়িত্বগুলো অবশ্যই পালন করবে। আমরা প্রত্যেকেই এই শিক্ষক দিবসে ছাত্রছাত্রীরা ধুমধাম করে যদি শিক্ষক দিবস পালন করতে চাই, তাহলে যাই শিক্ষককে কিছু উপহার দেই, প্রণাম করি, আরও অনেক কিছু করি। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষক দিবস পালন করা হয়। কিন্তু শিক্ষক দিবসে তোমাদের যে করণীয় কাজ, সেই করণীয় কাজটি হলো, তোমরা কিন্তু মনে রাখবে, মানুষের জীবনের প্রথম শিক্ষক হলেন পিতা এবং মাতা। তোমরা প্রথমত তোমাদের পিতা মাতাকে আদর্শ জীবনের প্রথম শিক্ষক হিসাবে মেনে নিয়ে এদিন কিন্তু তোমরা প্রথমেই পিতামাতাকে প্রণাম করবে।
এরপর তোমরা ভারতের তৎকালীন রাষ্ট্রপতি তথা ভারতবর্ষের আদর্শ শিক্ষক ডঃ সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিমূর্তিতে মাল্যদান করবেন এবং তোমরা ওনার যে অমূল্য বাণী আছে এই বাণীগুলি স্মরণ করবে, ওনার জীবনী পড়বে। তাছাড়া তোমাদের যে প্রিয় শিক্ষকরা আছেন প্রত্যেক শিক্ষকদেরকে প্রণাম করবে এবং ওনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবে, ওনাদের যদি কিছু উপহার দিতে হয় তা দিবে। তাছাড়া আরও বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে তোমাদের এই শিক্ষক দিবসের দিনটি নির্বাহ করবে।
এবং এই শিক্ষক দিবস উপলক্ষে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমরা জেনে রাখো। তোমরা কি জানো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষককে? আজকে তোমাদের আমি বলছি, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক হলেন ভগবান শ্রীকৃষ্ণ। মানুষ যখন সভ্য হতে লাগলো, তখন ভগবান ভাবলেন যে এই মানুষগুলিকে শিক্ষা দেওয়ার জন্য কিছু একটা করতে হবে এবং এই বিশ্ব সংসারের মানুষকে শিক্ষা দেওয়ার জন্য জাতি ধর্ম নির্বিশেষে তখন ভগবান শ্রীকৃষ্ণ যখন শিক্ষা দিয়েছিলেন, বাণী বলেছিলেন, পৃথিবীতে কোনো ধর্মই ছিল না, একমাত্র ছিল সনাতন ধর্ম। এবং এই সনাতন ধর্মটা সত্যকে অনুসরণ করাবার ধর্ম।
এবং যাহারা ভালোভাবে চলতে চায়, সত্যকে অনুসরণ করতে চায়, তাহারাই সনাতন ধর্মের অনুসারী। এবং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় যে শিক্ষাগুলি দিয়ে গেছেন, সেই শিক্ষাগুলি যদি কেহ গ্রহণ করতে পারে এবং গ্রহণ করবার চেষ্টা করে, তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে সে নিজেকে গড়ে তুলতে পারবে। কারণ আমরা অনেকেই দেখেছি যে যাহারা উচ্চতার শিখরে পৌঁছেছে, তাদের মধ্যে প্রায় সকলেই ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করেছেন এবং উনার বাণীগুলিকে মনের মধ্যে নিয়ে তাহারা কাজ করে গিয়েছিলেন এবং পরবর্তীতে তাহারা অনেক উচ্চতার শিখরে পৌঁছেছেন। তো নিশ্চয়ই তোমরা এই শিক্ষক দিবসের প্রতি গুরুত্বপূর্ণ দিনটিতে তোমরা ভগবান শ্রীকৃষ্ণের দুই একটি গুরুত্বপূর্ণ কথা তোমরা মনে রাখবার চেষ্টা করবে এবং এই কথাগুলো কিন্তু মেনে চলবে। শুধু মনে রাখলে হবে না, মেনে চলবে। অবশ্যই তোমাদের জীবন পরিবর্তন হবে, এটি আমি আশাবাদী। এবং এই সমস্ত কিছুই কথা বলে আমি তোমাদেরকে আরো বলছি যে তোমরা যদি শিক্ষক দিবস উপলক্ষে সুন্দর বক্তব্য রাখতে চাও, তা আমার এই চ্যানেলটিতে আরো একটি ভিডিও আছে শিক্ষক দিবসের বক্তব্য। এই বক্তব্যটি তোমরা অবশ্যই দেখবে এবং শিক্ষক দিবস উপলক্ষে তোমরা বক্তব্য দিতে পারবে, সেরা বক্তব্য হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখবার জন্য। সবাই ভালো থাকবে।